নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আহলে বাইতের স্মরণে চোদ্দতম চোদ্দ তারিখ চোদ্দতম উরসে আজিম উপলক্ষে আগত মেহমানদেরকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আমাদের মহিবিন আহলে বাইত রেজবিয়া দরগাহ শরীফ প্রত্যেক বছর পয়লা ফাল্গুন উরসে আজিম অনুষ্ঠিত হয়। আমি আমাদের দরগাহ শরীফের এই সামান্য একটু বিষয়, আমাদের দরগাহ শরীফের যে বিভিন্ন কাজকর্ম আছে এগুলোর মধ্যে দেখবেন অনেক হেকমত আছে। আমি এগুলো একটু বলে শেষ, অল্প একটু কথা বলবো। প্রথমে আসে এই যে আমরা হুজুর কেবলা যে টুপি গেট বানাইছে, আপনি দেখবেন প্রবেশ করার পূর্বে এর পাশে হাতের বাম পাশে দেখবেন কালমা শরীফ আছে, আসেনি? হ্যাঁ, এই ঢোকার সময় এই যে বাম পাশে কালমা শরীফ আছে, কেউ যদি এগুলো লক্ষ্য করে আসলে কেন দিছে, এটা তো যারা বোঝে তারা একবার হলে পড়ে। প্রবেশ করার পূর্বে আমাদের গেটের আগে কালমা শরীফ আছে এবং প্রবেশ করতে দেখবেন যে ফিলার আছে, এই হাতের বাম সাইডে ফিলার আছে সাতাইশটা। আমরা জানি সাতাশে রজব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন এবং এই যে আমাদের গেটের মধ্যে দেখবেন বাহাত্তরটা ফাইভ স্টার আছে। কয়টা আজকে গণবেন? বাহাত্তরটা ফাইভ স্টার আছে। আপনারা জানেন যে বাহাত্তর জন আওলাদ রসুল, মতান্তরে বিরাশি জন আওলাদ রসুলকে দশে মুহররম শাহাদায়ে কারবালার মধ্যে শহীদ করেছে, ঠিক কিনা? এই যে গেটের মধ্যে বাহাত্তরটা স্টার চিহ্ন আছে, প্রত্যেকটা ফাইভ স্টার, বাহাত্তর গুণ পাঁচ তিনশো ষাট, তিনশো ষাট আউলিয়া। এবং এবং আমাদের গেটে খুলতে ওই পাশের গেট যে দুইটা পার্ট, এক পার্ট কবজি সহকারে যদি কবজিটা বাদ দেওয়া হয় তাহলে যেমন তেষট্টিটা শিখ আছে। কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরি হায়াতে মোবারকা পাইছেন তেষট্টি বছর, এই তেষট্টিটা শিখ আছে। এবং এই যে উপরে চারটা, নিচে ছয়টা, দশটা টুপি আশারে মুবাশশারা, যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, এই দশটা টুপি আমাদের গেটের মধ্যে আছে। সুবহানাল্লাহ। নিয়ত কি? আশারে মুবাশশারার নামে। এরপরে আছে নিচের মধ্যে যে একটা পকেট গেট আছে, এই গেট, এই গেটটা বাদে আরো আছে পাঁচটা, পাক পাঞ্জাতন নামে পাঁচটা টুপি। এরপর আছে প্রত্যেকটা প্রত্যেকটা টুপির মধ্যে পাঁচটা করে পাঁচটা করে স্টার চিহ্ন আছে দেখবেন, এবং নালাইন শরীফ আছে ছয়টা, পাঁচে ছয় কত? এগারো। যদি পকেট গেট বাদ দেওয়া হয় পাঁচ এগারো কত? পঞ্চান্ন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হায়াতে জিন্দেগি পাইছেন কত বছর? পঞ্চান্ন বছর। এবং আপনারা জানেন এই যে মুহিব্বিনে আহলে বাইত রিজভিয়া দরগাহ শরীফ আরবিতে লেখা আছে কিনা, এখানে দেখবেন যে চব্বিশটা হরফ আছে। কয়টা হরফ? চব্বিশটা হরফ আছে। প্রত্যেকটার মধ্যে হিকমত আছে। আমাদের গত বছরের আগের বছর যে উরসে আজিম হয়েছে, ওই দিন ছিলেন হযরত ইমাম জাইনুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুভ আগমনের দিন, সুবহানাল্লাহ। আজকে তেসরাই শাবান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুভ আগমনের দিন, সুবহানাল্লাহ। এবং এই যে এখানে এই যে পাঁচটা করে টুপি দেওয়া হয়েছে, লোগো দেওয়া হয়েছে, এই লোগোর মধ্যে এখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা, আশারে মুবাশশারা, ওখানে একটা, মানে প্রত্যেকটার মধ্যে হিকমত আছে। আপনারা দেখবেন, গণে দেখবেন, হিসাব করে দেখবেন আসলে এটা কেন, এ কেন করছে, একটা না একটা হিকমত আছে। এই টুপি গেট বলেন, টুপি গেট বলেন, টুপি মসজিদ বলেন, প্রত্যেকটা বিষয়ের মধ্যে হেকমত আছেই আছে। হাদিস শরীফ আছে, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালে, মুমিনের নিয়ত তার আমল হচ্ছে উত্তম। তা আমি এই কথাটা কেন বলতেছি, আপনারা লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটার মধ্যে একটা না একটা হেকমত আছেই আছে। এই যে আমাদের লোগো বানানো হয়েছে, লোগোর মধ্যে দেখবেন যে সাতটা পাতা আছে। সূরা ফাতিহা দিয়ে আল্লাহ কি করছেন? কোরআন কারীম শুরু করছেন না? সাতটা আয়াত। আমাদের এই টুপির মধ্যে সাতটা পাতা আছে। এই যে আরো অনেক কিছু আছে, আপনারা এগুলো যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি আর কিছু বলবো না। আমি মুহিব্বিন আহলে বাইত রেজভিয়া দরগাহ শরীফ অনলাইন সেলের পক্ষ থেকে, তালিমুস সুন্নাহর পক্ষ থেকে, আন্তর্জাতিক রেজভিয়া ওলামা পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে উপস্থিত হয়ে এই মহান আহলে বাইতের বাগানকে সাজিয়েছে, আল্লাহ যাতে তাদেরকে আহলে বাইতের নৌকা সারোয়ার হিসেবে কবুল করে, সকল আমিন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।